রামনগর থানা ট্রাফিকের উদ্যোগে স্বাস্থ্য পরীক্ষা শিবির ও চক্ষু পরীক্ষা শিবির। রামনগর থানা ট্রাফিকের উদ্যোগে স্বাস্থ্য পরীক্ষা শিবির ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন হলো শুক্রবার। মূলত গণপরিবহনের সঙ্গে যুক্ত অর্থাৎ বিভিন্ন গাড়ির চালকদের চক্ষু পরীক্ষার পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষা করার জন্য এই শিবিরের আয়োজন হয়। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চালু করা সেফ ড্রাইভ সেভ লাইফের চক্ষু পরীক্ষা শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। পঞ্চাশ জনের বেশি জন গাড়ির চালকদের নির্দেশ চক্ষু এবং স্বাস্থ্য পরীক্ষা করানো। প্রতিনিয়ত রাস্তাঘাটে যেভাবে যাতায়াতের জন্য গাড়ির পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, তাতে করে যারা গাড়ি চালাচ্ছেন তাদের আরও সতর্কভাবে গাড়ি চালকদের সতর্ক করা হয়।
বলবেন স্যার, কি কর্মসূচি ছিল আজকে?
আজকে রামনগর থানা এবং রামনগর ট্রাফিক পুলিশের উদ্যোগে এখানে একটি চক্ষু পরীক্ষা কেন্দ্র এবং সাধারণ স্বাস্থ্য পরীক্ষা কেন্দ্রের আয়োজন করা হয়েছিল। যারা গাড়ির চালক এবং পরিচালক যারা থাকেন, সেই ট্রেকার, অটো, অ্যাম্বুলেন্স এবং বাস, এই সমস্ত যে গণপরিবহনের সাথে যুক্ত যে সমস্ত গাড়ি, সেই গাড়ির যারা ড্রাইভ চালক এবং পরিচালক তাদেরই এগুলো করার ব্যবস্থা করা হয়েছে আজকের এই এই শিবিরে। তো আমাদের পশ্চিম মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের যে সেফ ড্রাইভ সেভ লাইফ, তারই একটি বিশেষ অঙ্গ হিসাবে আমরা এই কাজটা, এই ক্যাম্পটা আজকে করেছি। এই ক্যাম্পে পঞ্চাশের বেশি ড্রাইভার আজকে বা চালক, গাড়ির চালক তারা এসছেন। তার সঙ্গে আমাদের যারা পুলিশের যারা গাড়ি চালান বা পুলিশের যারা কাজের সঙ্গে এইসব কাজের সঙ্গে যুক্ত আছে তারাও আছেন। এবং মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে যারা গাড়ি চালান তাদের স্বাস্থ্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। কারণ প্রথম কথা হচ্ছে যে চোখের দৃষ্টি, একজন ড্রাইভারের চোখের দৃষ্টি যত ভালো হবে তিনি তত বেশি ভালো গাড়ি চালাতে পারবেন এবং পথ নিরাপত্তা দিকটা তিনি তত বেশি বিবেচনা করতে পারবেন। কারণ আধুনিক জীবনযাত্রায় যে পরিমাণ গাড়ি চলে রাস্তায় এবং রাস্তাঘাটে যে ধরনের গাড়ির সংখ্যা দিন দিন বাড়ছে এবং মানুষের যাতায়াতের পরিমাণ বাড়ছে, তাতে করে যারা গাড়ির চালক থাকেন তাদের আরও বেশি সতর্ক হয়ে গাড়ি চালানোর প্রয়োজন হয়ে পড়েছে এবং আরও বেশি তাদের শারীরিক এবং মানসিকভাবে সুস্থ হয়ে থাকার প্রয়োজন অত্যন্ত জরুরি। পুলিশ ট্রাফিক ব্যবস্থার জন্যে কাজ করে থাকেন। আমাদের পিডব্লিউডি বিভাগ, পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট রয়েছে, সেটা কেন্দ্রীয় রয়েছে, আবার আমাদের রাজ্যেরও রয়েছে, আমাদের সাধারণ প্রশাসন রয়েছে। সবাই আমরা কিন্তু এই বিষয় নিয়ে চিন্তাভাবনা করে থাকি এবং পুলিশের তরফ থেকে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে পুলিশ যে উদ্যোগ নিচ্ছে এই কারণে, কারণ যান শাসন ব্যবস্থার সঙ্গে এবং পরিচালনা ব্যবস্থার সঙ্গে পুলিশ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।
আজকের প্রোগ্রামের মেন উদ্দেশ্য হলো আমাদের অনারেবল সিএম যে স্বপ্নের প্রজেক্ট নিয়েছিলেন সেফ ড্রাইভ সেভ লাইফ, তো সেই প্রোগ্রামেরই একটা অংশ হিসাবে আমরা আজকে এখানে কিছু ড্রাইভার এবং রাস্তায় যারা <clears throat> গাড়ির কাজকর্মের সঙ্গে যুক্ত তাদেরকে ডেকেছি। মূলত তাদের সচেতনতা এবং তার সঙ্গে একটা স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা এবং স্বাস্থ্য পরীক্ষার একটা আয়োজন করা হয়েছে। এটাই প্রোগ্রাম আজকে।
কি কি আপনারা পদক্ষেপ নিলেন বলবেন?
পদক্ষেপ বলতে আমরা তো দীর্ঘদিন থেকে ড্রাইভারদের মধ্যে এবং রাস্তায় যারা চলাচল করছে তাদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করেই চলেছি, যে সাবধানে গাড়ি চালানো, নিজে সাবধানে গাড়ি চালানো এবং তাদের যারা সঙ্গী সাথী থাকবে তাদেরকেও সাবধানে গাড়ি চালানো এবং রাস্তার মধ্যে কোনো সমস্যা দেখলে আমাদেরকে যেন খবর দেওয়া হয়, তাতে আমরা যেন খুব তাড়াতাড়ি অ্যাকশন নিতে পারি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে আঠেরো মাস পরেই পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul animation and V F X academy, Balaipanda. Mobile number seven eight six five nine two three double one zero এবং eight six zero nine five nine six two two zero.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.